কত সৃষ্টি আল্লাহ দুনিয়াতে করেছে, আর প্রত্যেকটি সৃষ্টির পিছনে কত রহস্য তিনি রেখে দিয়েছেন। আপনারা একটা শহরের নাম শুনবেন নিশ্চয়, পাকিস্তানের একটি শহর আছে, যে শহরের নাম হচ্ছে পেশোয়া শহর। কি নাম বললাম? পেশোয়া শহর। নাম শুনেছেন? শুনেছেন? অনেকেই শুনবেন। পেশোয়া শহর। এই পেশোয়া শহরে একটা ভাইয়ের বাড়িতে বাঁদরের খুব উৎপাত, বাঁদরের খুব উৎপাত। তার মানে ছাদের মাথায়, ছাদের উপরে যদি জামা কাপড় মেরে দেয় তো ছিঁড়ে দেয়, খাদ্যদ্রব্য রাখলে খেয়ে দেয়। এই উৎপাত ধরায় বাড়িওয়ালারা পেরেশান, যাইবে কেমনে, নষ্ট করে দিতেছে। বাঁদর কোন রকম ভাবে তাড়াতেও পারে না। একদিন মিয়া বিবি দুইজনে মিলে যুক্তি করেছে যে কেমন করে বাঁদর তাড়ানো যায়, মারাও যায়। আমার ভাইরা, কেতাবটি আমি পড়ছি, আমি অবাক হয়ে গেলাম। মিয়া বিবি দুজনে মিলে চিন্তা ভাবনা করলো যে বাঁদরকে মারতে হলে একটাই উপায়, আটার সঙ্গে বিষ মিশিয়ে তাকে খামির বানিয়ে তলা তলা করে খামির করে আপনার ছাদের চতুর্দিকে দিয়ে আসবে। বাঁদরের ঝাঁক আসবে, খামির খাবে তো সব সব মরবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় আর পেল না। মিয়া বিবি দুজনে মিলে সেই যুক্তি করেছে। কেতাবটি যত পড়ছি আমার তত আগ্রহ বাড়ছে, বলে দেখি কি আছে, শেষ পর্যন্ত দেখি উর্দুই বইটি আছে লেখা। আমি দেখলাম বাড়ির মালিক বলছে যে আমি আটার সঙ্গে আপনার বিষ মিশিয়ে খামির বানিয়ে ছাদের মাথায় চতুর্দিকে সেটা রেখে এলাম। তারপরে আমি এবং আমার বিবি, আমরা মিয়া বিবি দুজনে মিলে জানালা দিয়ে দেখছি, বলে দেখি বাদর কি করে। দেখতে পেল নির্ধারিত সময় অনুযায়ী সর্বপ্রথম একটি বাদর এলো। বাদর এসে একেবারে এসে একেবারে চিন্তা শুরু করেছে, ইয়ে ছিল কোথায়? আপনার এসে প্রথমে শুকলো, শুকার পরে পাশে বসে আছে, খাইলো না, শুকলো, খাইলো না। তারপরে পিছনে বাদরের ঝাঁক এলো। সমস্ত বাদরদের কাছে গিয়া, মানে ঝাঁকের মধ্যে যতগুলো বাদর ছিল প্রত্যেকটি বাদরের কাছে গিয়া কানে কানে কি যেন বলে এলো। একটা বাদরও আর ওই আপনার খামিরের ধারে যায় না। কথা বুঝতে পারছেন? মিয়া বিবি বলছে, বলে আমি তো অবাক হয়ে গেলাম, জানালা দিয়ে দেখছি। তারপরে আমার ভাইয়েরা, সেখান থেকে সর্বপ্রথম যে বাদর ছিল ও কিন্তু ওখান থেকে সোজা জঙ্গলের দিকে চলে গেল, সেখান থেকে বাগানের দিকে চলে গেল। কোথা থেকে আপনার এক গোছা পাতা নিয়ে এলো, পাতা। বাকি বাদররা বসে আছে। আমি কেতাবের কথা বলছি।
এক গোছা পাথর এনে প্রত্যেকটি বাঁদরের হাতে একটা একটা করে পাতা দিয়ে দিল, একটা দুইটা পাতা দিয়ে দিল। এখন বাঁদরেরা এক একটা খামির নেয়, এক টুকরো করে খামির খায় আর একটু করে পাতা ছিঁড়ে খায়। এমনই করে শেষ পর্যন্ত দেখা গেল সমস্ত খামির গুলো শেষ হয়ে গেল, বাঁদরের পাতাও শেষ হয়ে গেল, একটা বাঁদরও মরে নাই, সব কটা লাফাতে লাফাতে চলে গেল। বাড়ির মালিক বলছে, আমরা অবাক হলাম, একদিক থেকে রাগ তো হচ্ছে, কিন্তু অপর দিক থেকে আমার আনন্দ হচ্ছে এটাই যে আল্লাহ ছোট্ট প্রাণীর মধ্যে এই শক্তি দিয়েছে যে বিষের বিপরীত কি খাইলে সে মরবে না, এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে, পৃথিবীর কোন মানুষকে দেয় নাই। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? আমার ভাইরা, এই জন্য আল্লাহকে যদি চিনতে হয়, আল্লাহকে যদি পেতে হয়, আল্লাহর সৃষ্টির দিকে দেখো, নিশ্চয়ই তোমরা আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহ তোমাদের কাছে আছে। আল্লাহকে পেতে হলে আল্লাহকে ডাকতে হবে সঠিকভাবে, আল্লাহকে খুঁজে পাবে। আমার বন্ধুগণ, আল্লাহকে ডাকো, কি চাইবে, কি বলবে? সেজদা দাও, আল্লাহর পাটা জড়িয়ে ধরো। আপনারা বলবেন, হুজুর আল্লাহর পা পাইবো কেমনে? আল্লাহর পা কোথায় আছে যে আল্লাহর পা জড়িয়ে ধরবো? আমার ভাইরা, কোন মানুষ যখন নামাজ আদায় করে, মাটিতে যখন দুইটা হাত রেখে দেয়, দুইটা হাত, এই দুইটা হাত রাখার কারণে হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেছেন, বান্দার এই দুইটা হাত যখন জমিনে পড়ে, এই দুইটা হাতের মাঝখানে, এই দুইটা হাতের জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কদম হয়ে যায়। জোরে বলুন, রহমতের পা হয়ে যায়। আর বান্দা যখন দুই হাতের মাঝখানে মাথা রাখে, তার মানে আল্লাহ পাকের দুই কদমের মাঝখানে বান্দার মাথা। এবারে আপনি বান্দা যা চাইবেন আল্লাহ আপনাকে পুরো করবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে। আমার বন্ধুগণ মনে রাখবেন, আল্লাহকে যদি চিনতে হয় আল্লাহর সৃষ্টি জিনিসের দিকে লক্ষ্য করতে হবে। আর আমি বলবো, বলেছিলাম আল্লাহ নবীকে যদি চিনতে হয়, বিশ্ব নবীকে যদি চিনতে হয়, মনে রাখবেন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ নবীকে যদি চিনতে হয়, নবীদের চারটে গুণের দিকে লক্ষ্য করতে হবে। এক নম্বরে হচ্ছে নবীদের জ্ঞান, দ্বিতীয় নম্বরে হচ্ছে নবীদের ব্যবহার, তৃতীয় নম্বর হচ্ছে নবীদের চরিত্র, আর চতুর্থ নম্বর হলো নবীদের মুজিজা। কয়টি বললাম কথা বলেন? এক নম্বরে নবীদের জ্ঞান, দ্বিতীয় নম্বরে নবীদের ব্যবহার, তৃতীয় নম্বরে নবীদের চরিত্র, আর চতুর্থ নম্বরে নবীদের মুজিজা। এই চারটে জিনিসের দিকে যদি আপনি লক্ষ্য করেন, আপনি মনে রাখবেন বিশ্ব নবী হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই, আপনার কোনো সন্দেহ হবে না। আচ্ছা, প্রথম নম্বরে আপনাদের কাছে বলেছি যে আল্লাহ নবীর জ্ঞান, জ্ঞান সম্পর্কে কি আলোচনা করব?
আল্লাহ নবীর যে জ্ঞান দিয়েছেন আল্লাহ, গোটা পৃথিবীতে কি ওই রকম জ্ঞান আর কারো আছে? এই কথা বলেন, আছে? নাই। গোটা পৃথিবীতে আল্লাহ ওই রকম জ্ঞান কাউকে দেন নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে গোটা পৃথিবীর জমিনের শিক্ষক করে পাঠিয়েছেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী দুনিয়ার জমিনে কারো কাছ থেকে লেখাপড়া শেখেন নাই, কোন স্কুলে যান নাই, কোন কলেজে যান নাই, কোন মানুষের কাছে গিয়া বইয়ের পিছনে আলগা করে বলেন নাই, ওই নবী আবার বলেন আল্লাহ পাক আমাকে গোটা পৃথিবীর মানুষের জন্য শিক্ষক করে পাঠিয়েছেন। তার মানে কি? তার মানে হলো আল্লাহর নবী আমার তার শিক্ষক দুনিয়ার জমিনে কেহ নাই। বলেন আমার নবীর শিক্ষক হলে আমার আল্লাহ নিজেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানা শিক্ষক হয়ে যান, গোটা পৃথিবীর মানুষ তাহলে কি শিক্ষা দিবে? আল্লাহ পাক তো আমার আপনার ব্যাপারে বলেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তোমাদেরকে অতি সামান্যতম জ্ঞান দান করেছি। এই অল্প জ্ঞানের মাধ্যম দিয়ে আমরা আল্লাহরে, আল্লাহর নবীর জ্ঞানের ওজনটা কেমন কেমন করে বুঝবো? এ কি আমাদের পক্ষে সম্ভব? সম্ভব সম্ভব না। আমার ভাইরা মনে রাখবেন, আল্লাহ নবী আমার তানার জ্ঞান সম্পর্কে আলোচনা করা আমার আপনার পক্ষে সম্ভব নয়। তবুও তো একটা কথা বলে গেলাম, নামটা মনে রাখবেন, ডক্টর নিকলিস, জার্মানের অধিবাসী, নাম হলো ডক্টর নিকলিস। এই ডক্টর নিকলিসের কাছে জার্মানের কিছু মানুষের মানুষেরা এসে বলল, স্যার আপনার কাছে আমরা তিনটি প্রশ্ন করব, এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি দিয়ে দেন আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। তিনি বললেন, বলো কি তোমাদের প্রশ্ন? মানুষরা বলল, স্যার আমাদের প্রথম নম্বরের প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে সবচাইতে জ্ঞানী ব্যক্তিকে, তার মানে পৃথিবীর জমিনে সবচাইতে বেশি জ্ঞান অর্জন করেছিলেন তিনি কে? দ্বিতীয় নম্বরের প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে সবচাইতে চরিত্রবান ব্যক্তিকে, যার চরিত্রে কোনো প্রকারের কলঙ্কের দাগ নাই। তৃতীয় নম্বরের প্রশ্ন, এই পৃথিবীর জমিনের সবচাইতে মহান ব্যক্তিকে, যিনি নিজের দুঃখে দুঃখিত না হয়ে অপরের দুঃখে দুঃখিত হতেন তিনি কে? প্রশ্ন করলেন কয়টা? এই কথা বললেন কয়টা? তিনটি প্রশ্ন করলেন। জার্মানের অধিবাসী ডক্টর নিকলিস, তিনি ছিলেন একজন জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ। তিনি উত্তরটি এমন ভাবে দিয়েছেন মানুষেরা বুঝতে পারে। তিনি কি উত্তর দিয়েছেন? তিনি বলেছেন যে মানুষটি তার পূর্ববর্তী এবং পরবর্তী বংশধর হিসাবে মর্যাদাবান, তিনিই হইবেন সবচাইতে বড় জ্ঞানী। এই কথাগুলো শোনার পর মানুষরা বলল, স্যার প্রশ্ন করলাম আপনার কাছে তিনটা, উত্তর দিয়েছেন এমন করে যে কিছুই বুঝতে পারি নাই, যদি একটু খুলে বলতে তো বড় খুশি হয়ে যেত। আমার ভাইরা বুঝতে পারছেন, জ্ঞানী মানুষ যাহারা হয় তারা তো কথা কম কয়, ঠিক কিনা? ইদা তাম্মাল আকালু নাকাসল কালাম, ইদা তাম্মাল আকালু নাকাসল কালাম। মানুষের জ্ঞান যখন পরিপূর্ণ হয়ে যায় তখন সে কথা কম বলে। ডক্টর নিকিলস একজন জ্ঞানী মানুষ, ছোট ছোট্ট আকারে জবাব দিলেন। এই যে বর্তমান যুগে মানুষের কাছে মনে করেন আপনাদের মসজিদে ইমাম সাহেব, এখন আপনাদের একটা ফতোয়ার প্রয়োজন হলো, মসলা জিজ্ঞেস করার প্রয়োজন হলো, ইমাম সাহেবের কাছে এসে বললেন যে হুজুর এই প্রশ্নের উত্তরটা কি হবে? উনি জ্ঞানী মানুষ, উনি বলবেন বলবেন এই মুহূর্তে আমি তো উত্তর দিচ্ছি না, তবে আমি কেতাব থেকে আগামী কালকে বলবো, তার কারণ ওই উত্তর আমার এখন জানা নাই। এটা কিন্তু কোনো লজ্জার বিষয় না, বরং আরো জ্ঞানের পরিচয়। কিন্তু বর্তমান যুগে সকাল সন্ধ্যায় আমার আপনার দেশে যে সমস্ত মুফতিগুলো চায়ের দোকানে বসে, বসে না? চায়ের দোকানে সকাল বিকাল যে মুফতিগুলো বসে, এদের কাছে আপনি কোন ফতোয়া জিজ্ঞাসা করবেন, এদের কোনো সময় লাগে না, আপনিও বলবেন ওদের উত্তর শেষ। তার কারণ এরা তো সেই জ্ঞানের জায়গায় পৌঁছাতে পারে না। জ্ঞানের জায়গায় যারা পৌঁছেছে তারা কথা কম বলবে। ইদা তাম্মাল আকালু নাকাসাল কালাম, জ্ঞান যখন পরিপূর্ণ হবে তখন মানুষ কথা কম বলবে। ডক্টর নিকলিস যখন ছোট্ট আকারে জবাব দিলেন, মানুষেরা বুঝতে পারল না। আবার বললেন যে আপনি আর একটু খুলে বলুন যে সেই মানুষটিকে। এবারে ডক্টর নিকলিস বললেন, শোনো, যে মানুষটি তার পূর্ববর্তী বংশধর, তার মানে তার বাপ দাদা নানা নানি দাদা দাদি, তার পরবর্তী বংশধর তার ছেলে মেয়ে নাতি নাতনি সকলের দিক দিয়ে মর্যাদা বলা হবে, তিনি হইবেন সবচাইতে বড় জ্ঞানী। মানুষেরা বলল, স্যার প্রশ্ন করলাম আপনার কাছে তিনটি, আপনি উত্তর দিয়েছেন এমন ভাবে আমরা কিছুই বুঝতে পারি নাই, নামটা যদি একটু বলতেন আমরা বড় খুশি হয়ে যেতাম। এবারে তিনি বললেন, শোনো, যে মানুষটি তার পূর্ববর্তী বংশধর এবং পরবর্তী বংশধর হিসাবে মর্যাদাবান, তার মানে তিনি হল মক্কার বাতি, মদিনার জ্যোতি, আব্দুল্লাহর পুত্র মা আমিনার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
মানুষেরা বলল, স্যার এমন একজন মানুষের নাম আপনি বলেছেন, আপনার ব্রেন খারাপ হয়ে গেছে, তার কারণে এমন একজন মানুষের নাম আপনি করেছেন, এই মানুষটি জীবনে কখনো কোনো স্কুলে যান নাই, কোনো পাঠশালায় যান নাই, কোনো বইয়ের পৃষ্ঠে আলগা করে পড়তে পারেন নাই, এই মানুষটাকে আপনি সবচাইতে বড় জ্ঞানী বলেন, তার মানে আপনার ব্রেন খারাপ হয়ে গেছে। আপনি এই মানুষটাকে সব থেকে জ্ঞানী ব্যক্তি বলেন, আপনার ব্রেন তো নষ্ট হয়ে গেছে। এখন ডক্টর নিকলিস বললে, শোনো, আমি তোমার জ্ঞান অনুযায়ী কথাটা কইলাম, তোমাদেরও তো একটা জ্ঞান আছে, বিবেক চেতনা আছে, তোমরা বলো যে তোমাদের কাছে এই দুনিয়ার সবচাইতে জ্ঞানী ব্যক্তি কে? মানুষেরা বলল, স্যার আমাদের কাছে এই পৃথিবীর জমিনের সবচাইতে বড় জ্ঞানী হলো বিংশ শতাব্দীর বড় বৈজ্ঞানিক স্যার আইজাক নিউটন, তিনি হলেন সবচাইতে বড় জ্ঞানী। তার কারণ তিনি এমন বিজ্ঞানের থিওরি রেখে গেছে, এমন বিজ্ঞানের সূত্র রেখে গেছেন, আজকের যুগের ছাত্ররা, আজকের জওয়ান যুবকেরা তাহারা তানার থিওরি গুলোকে অবলম্বন করে, তানার সূত্রগুলোকে অবলম্বন করে বিজ্ঞান শিখতে পারে, বিজ্ঞানের সিঁড়িতে চড়তে পারে। এই জন্য আমাদের কাছে সবচাইতে বড় জ্ঞানী হলো বিংশ শতাব্দীর বড় বৈজ্ঞানিক স্যার আইজাক নিউটন, তিনি হলেন সবচাইতে বড় জ্ঞানী। এবারে ডক্টর নিকলি শোনার পরে বললেন, শোনো, তোমরা স্যার আইজাক নিউটনকে পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী বলে মনে করো, আমি স্যার আইজাক নিউটনের একটা কথা তুলে ধরছে যেটা তিনি নিজে বলেছিলেন। কি সেটা? এই স্যার আইজাক নিউটন সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে, মরুভূমির শেষ প্রান্তে দাঁড়িয়ে দুই একটা বালু কণা হাতে তুলে তিনি বলেছিলেন, আমি স্যার আইজাক নিউটন যা কিছু জ্ঞান অর্জন করেছে মরুভূমির দুই একটা বালু কণা ছাড়া অন্য কিছু নয়। অতল সমুদ্রের গভীরতার জ্ঞান সম্পর্কে অর্জন করা আমি স্যার আইজাক নিউটন আমার পক্ষে কোমোটেই সম্ভব হয় নাই। মানুষেরা জিজ্ঞাসা করেছিল, পৃথিবীর মানুষেরা আপনাকে বড় জ্ঞানী বলে মনে করে, আপনাকে বৈজ্ঞানিক বলে মনে করে, আপনি যদি বলে মরুভূমির দুই একটা বালু কণা নিয়ে নাড়াচাড়া করে গেলাম, অতল সমুদ্রের গভীরতার জ্ঞান সম্পর্কে কিছুই জানি নাই, তাহলে আপনারে বলতে হবে অতল সমুদ্রের গভীরতার জ্ঞান সম্পর্কে যিনি অর্জন করেছিলেন তিনি কে? আমার ভাইরা, সেই সময় তিনি বলেছিলেন অতল সমুদ্রের গভীরতার জ্ঞান সম্পর্কে যিনি অর্জন করেছিলেন তিনি হলেন মক্কার বাটে মদিনার জ্যোতি আব্দুল্লাহর পুত্র বা আমিনার কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা, জ্ঞানের দিকটাকে যদি লক্ষ্য করা যায়, তিনি যে বিশ্ব নবী ইহার মধ্যে কোনো সন্দেহ নাই।